কে এসেছো কমেন্ট করো, কমেন্ট করো বন্ধু। আমি লাইভে নতুন, তো বুঝতেই পারছো আমার নতুন চ্যানেল। কে আছো কমেন্ট করো, আমি লাইভে নতুন, তো আমায় একটু সাপোর্ট করো।
কারা আছো একটু কমেন্ট করো। আমি লাইভে নতুন আর খুবই সামান্য জিনিস তৈরি করি, তো তার জন্যই বলছি একটু আমায় সাপোর্ট করো। আর তোমরা কি আমার ফ্যামিলির সদস্য, তো সেটা জানাও। প্লিজ বন্ধু যারা আছো একটু কমেন্ট করো। আমার লাইভে কি কমেন্ট করার জায়গা নেই? তো সেটা বুঝতে পারছি না, আমি তো লাইভ করিনি। আগেও একদিন করেছিলাম, তখনও কেউ কমেন্ট করেনি, কিন্তু এসেছিল অনেকজন। তো সেই কারণেই জানতে চাইছি যে আমার কি কমেন্ট করার জায়গা নেই? আর যদি কমেন্ট করার জায়গা না থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যদি কমেন্ট করার জায়গা থাকে প্লিজ একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা ঠিকঠাক চলছে। তো প্লিজ বন্ধুরা কমেন্ট করো, আর আমার জিনিসগুলো কেমন লাগে অবশ্যই জানাও। জানি সবগুলো অতটাও ভালো হয়নি, তো তবুও এর মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই জানাও।
আছো তো বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করো, আমায় একটু সাহায্য করো। তো তোমরা যদি না সাহায্য করো, আমার কিন্তু শুধুমাত্র ভিডিও বানানো, আমার ছেলেকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার, আমার অতটাও সামর্থ্য নেই যে কোনো উঁচু ক্লাসে পড়াবো, অনেকটা বড় করব। তো তোমরা যদি একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে তোমাদের সাপোর্টে আমি আমার ছেলেকে মানুষ করতে পারি। তো বন্ধুরা আছো অনেকেই, প্লিজ একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে হয়তো তোমাদের কিছু যাবে না আসবে না, কিন্তু তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেকটা উপকার হবে। লক্ষ্মীর ভাঁড়, লক্ষ্মীর ভাঁড়টা দেখো, লক্ষ্মীর ভাঁড়ে পয়সা জমানো যায়। এগুলো আমাদের একেবারে নিজস্ব হাতে তৈরি জিনিস। তো এইগুলো আমাদের বাড়িতে তৈরি হয়, তোমাদের অন্য কোনো সময় দেখাবো যে কিভাবে এগুলো তৈরি হয়। আর রংটা আমি যা পারি তাই করেছি, খুবই সামান্যভাবে। আর এইগুলো তৈরি হয় মাটি দিয়ে আমাদের বাড়িতে। আর এটা আমি একেবারে নিজের হাতে বানিয়েছি। তো প্লিজ তোমরা কমেন্ট করে বলো, খারাপ লাগলে খারাপই বলো, বা আরও কিছু দেখতে চাইলে সেটা বলো। তোমরা তো আছো বলো, একটু কমেন্ট করো প্লিজ। একটা গরিব মাকে সাহায্য করতে কি ইচ্ছা করে না? বললাম না, তোমাদের একটা কমেন্টে হয়তো তোমাদের কিছু যাবে না আসবে না, কিন্তু আমার অনেকটা উপকার হবে।
আর চ্যানেলটা খোলার পরে যখন আমি লাইভ করেছি একটাও কমেন্ট পাইনি, তো বুঝতেই পারছি না যে মানে চ্যানেলটা ঠিকভাবে খোলা হয়েছে কি বা লাইভটা ঠিকভাবে সেট করা হয়েছে কি। তো কমেন্টটা আমি বুঝতেই পারছি না যে কমেন্ট আসছে না কেন। তোমরা হয়তো করছো, আসছে না, এটাও আমি ভাবছি। তো তার জন্যই বলছি অনেকে আসছো চলে যাচ্ছ, কিন্তু একটু কমেন্ট করো, ভালো লাগে না বলো এইসব ভিডিওয়ে কমেন্ট করতে। একটু কমেন্ট করো প্লিজ, একটু প্লিজ একটু কমেন্ট করো। আরও একটা ঘট এনেছি, অনেক দিন আগেই এটা বানিয়েছিলাম, তো তোমাদের দেখিয়েওছি। এটাকে এটা কিন্তু একদম মাটির।
কেউই কমেন্ট করছো না। কমেন্ট করো প্লিজ। তো তোমরা যদি আমার চ্যানেলের সদস্য হয়ে থাকো তাহলে তোমরা এই জিনিসগুলো দেখে থাকবে, আর তোমরা যদি না আমার চ্যানেলের সদস্য হয়ে থাকো তাহলে আমার চ্যানেলের সদস্য হয়ে যেও। আর এইগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। খুব একটা ভালো লাগেনি, কেননা আমি তো একটা ঘরোয়া বউ, মানে বাড়ির বউ, তো যেমন পারি তেমন করেছি। তোমরা প্লিজ একটু দেখে নিও আর আমায় একটু কমেন্ট করো। আর দেখো অতটা ভালো হয়নি, তাই তোমরা হয়তো কমেন্ট করছো না। তো প্লিজ তোমরা যদি একটা গরিব মাকে সাহায্য করতে চাও প্লিজ একটু কমেন্ট করো। তোমরা আমার ভিডিও দেখো কিন্তু তোমাদের সঙ্গে কোনো দিন কথা হয়নি। তো আমার খুব ইচ্ছা যে আরও পাঁচজন মানুষ আমার সঙ্গে কথা বলুক বা কিছু। তো তোমরা একটু কমেন্ট করলে তাহলে আমি একটু কথা বলতে পারি তোমাদের সঙ্গে। তো হয়তো বা খুব সাধারণ জিনিস বলে তোমাদের কমেন্ট করতে ইচ্ছা করছে না।
তো আমি তোমাদের জানাই যে কী কারণে আমি ভিডিওটা দিই। তো আমার ছেলে লেখাপড়ায় খুব ভালো, মানে অতটাও একদম যে খুব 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 ভালো তা বলবো না, কিন্তু ভালো, বেশ ভালো রেজাল্ট। কিন্তু আমার কোনো ক্ষমতা নেই যে আমি তাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করব, কিন্তু ওর পড়ার খুব ইচ্ছা। তো এখনও ক্লাস নাইনে পড়ে, এখনও আমার হাতে দু বছর টাইম আছে ওকে, মানে দু বছর আমি এখনও টানতে পারবো, দু বছর কেন তিন বছর এখনও টানতে পারবো। কিন্তু ওর মানে আরও পরের লেখাপড়াটা শেখানোর জন্য আমার কোনো সামর্থ্য নেই, আর ওর বাবারও সেরকম কোনো ইনকাম নেই, অল্প সামান্য ইনকাম, আমাদের সংসার চলে যায় ভালোভাবে। তো তোমাদের একটু হেল্প চাই, একটা গরিব মায়ের স্বপ্ন যে ছেলেটাকে একটু লেখাপড়া শিখিয়ে মানুষ করব। তোমরা সবাই যদি একটা করে কমেন্ট করো, একটু করে লাইক করো, তাহলে আমার স্বপ্নটা পূরণ হয়। আর আমার চ্যানেলটাকে তোমরাই দাঁড় করাতে পারবে, আমি না। আমার যেমনই চ্যানেল হোক, তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু হবে না। আমি এই কারণেই লাইভে এসেছি। আর তোমরা যদি একটু লাইভে কমেন্ট করো, আমি আরও উপকার পাবো। তো তোমরা কেউ লাইভে কমেন্ট করছো না, অনেকেই এসছো, অনেকেই যাচ্ছ, কিন্তু কেউ লাইভে কমেন্ট করছো না। তো কেউ শুনতে পাচ্ছ না, না শুনতে পাচ্ছ কমেন্ট করছো না, বুঝতে পারছি না। তো আমার এইটুকুই বলার। আমার কাছে বেশি নেট ভরারও পয়সা থাকে না যে অতটা নেট ভরে অনেকক্ষণ লাইভ করব বা কিছু। তোমরা একটু কমেন্ট করলে, একটু সাহায্য করলে তাহলে আমি এগিয়ে যেতে পারবো, কিন্তু তোমরা তো আমায় সাহায্য করছো না। তো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো। আর আমার জিনিসগুলো ভালো হয়েছে বলবো না, কতটা খারাপ হয়েছে বলো, কেননা আমি জীবনে কোনো দিন আঁকা শিখিনি, আঁকা করিও নি। তো সেই কারণে বলছি যে কতটা কি খারাপ হয়েছে সেটাই বলো তোমরা। আমি বারবার বলছি ভালো হয়েছে আমি বলবো না, খারাপই হয়েছে, কিন্তু সেটাই তোমাদের থেকে জানতে চাইছি।
তো প্লিজ বন্ধু, দেখো জিনিসগুলো, আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। তো তোমাদের আমি প্রথমেই বলেছি যে আমাকে একটু সাহায্য করো। আর তোমরা হয়তো ভিডিওয় এই জিনিসগুলো দেখেছো, তো তাই তোমাদের দেখার ইচ্ছা হচ্ছে না। আর তোমরা যদি না আমার চ্যানেলের সদস্য হয়ে থাকো, আমার ছোট্ট চ্যানেল একটা, খুবই কম ভিডিও দেয়া, তো সেইগুলো যদি না তোমাদের পছন্দ হয় প্লিজ আমায় কমেন্টের মাধ্যমে জানাও যে কীরকম ভিডিও তোমরা দেখতে চাও। তো কমেন্ট তো কেউ করেই না।